নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। তো প্রথমে একটা বোলের মধ্যে আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম। তার মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ, একটু চিনি দিয়ে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম 2 চামচ মতো ইস্ট। ইস্টটাকে দিয়ে ভালো করে মেখে আর একটু হাফ চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব সব কিছু একসাথে। এবার অল্প অল্প করে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে একটা সফট do তৈরি করে নেব। তো আপনারাও চাইলে বাড়িতে এভাবেই কিন্তু নরম একদম সফট তুলোর মতো নান রুটি বানিয়ে নিতে পারেন। আর একটু আটা দিয়ে আমি এটাকে ভালো করে মেখে একদম সফট do করে আর 45 থেকে 1 ঘন্টা পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে, যাতে ময়দাটা ফুলে ওঠে। তো দেখুন, এইভাবে আমি একটা বোলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। আর এদিকে আমি লেগ পিস নিয়ে নিয়েছি চিকেনের, যে আপনারা আপনাদের পছন্দ মতন চিকেন নিয়ে নেবেন। আমি এটাকে এখন একটু রসুন বাটা 1 চামচ, হাফ চামচ আদা বাটা, লঙ্কার গুঁড়ো বা প্যাপরিকা পাউডার আপনাদের যেটা থাকবে, একটু ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর একটু তন্দুরি মশলা আর একটু ভিনিগার, একটু টমেটো সস, 2 চামচ মতো টমেটো সস আর অল্প 1 চামচ মতো একটু সয়া সস দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। আর একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিশিয়ে মাখিয়ে চিকেনটাকে আমি ম্যারিনেট করতে রেখে দেবো। আধা ঘন্টা রেখে দেবেন, চাইলে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা একটু বেশি টাইম দেবে, তাতে আরও ভালো হবে। তো আমি এখানে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখছি।
তো আমি চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখানে দেখুন আমার ময়দার ডোটা কত সুন্দর ফুলে একদম উঠেছে, বাটি ভরে গেছে। তো আমি একটু হালকা হাতে অল্প একটু মেখে নেব, নিয়ে গোলাকারে রুটির মতো করে নেব, ছোট ছোট মিডিয়াম সাইজের বল বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে নিতে পারবেন। আর একটু গুঁড়ো আটা দিয়ে আমি এখন রুটিটাকে বেলে নেব। রুটির মতো করে বেলে নেব, কিন্তু রুটির মতো পুরো পাতলা করব না, একটু মোটা রেখে বেলবো, তাতে নানটা সুন্দর হবে। দিয়ে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন নান রুটিটাকে ছেঁকে নেবো দু পিঠ ভালো করে। দেখুন কত সুন্দর আমার নান রুটিটা ফুলছে। তো দেখুন ফুলে গেছে পুরো একদম নরম তুলতুলে হবে। এপিট ওপিট ভালো করে আমি লাল করে একটু ভেজে নিয়েছি, পোড়া পোড়া মতো করে, যে একদম দোকানের মতো করে। আর উপর থেকে আমি একটু ধনে পাতা বাটার, আপনারা চাইলে গার্লিক বাটার দিয়েও উপরে একটু মাখিয়ে ছেঁকে নেবেন। তো তৈরি হয়ে যাবে একদম নরম নরম তুলোর মতো সফট নান রুটি। তো এইভাবেই আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন সহজে, একদম দোকানের মতো। তো আমি এইভাবে কতগুলো করে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে অল্প তেল দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি একদম তন্দুরের মতো ভাজা ভাজা করে নেব। তো এক পিঠ লাল হবার অপেক্ষা, তারপরে আমি উল্টে দেবো। এক পিঠ লাল হয়ে গেলে দেখুন একদম তন্দুরের মতো হয়ে গেছে। আপনারা একদম ঘরে সহজ উপায়ে এইভাবে তন্দুরি বানিয়ে নিতে পারেন, চিকেন তন্দুরি। তো দেখুন আমার চিকেন তন্দুরি রেডি হয়ে গেছে। এই যে দেখতে দেখুন একদম দোকানের মতো লাল লাল চিকেন তন্দুরি ফ্রাই হয়ে গেছে। আর ওই কড়াইয়ের মধ্যে যে ম্যারিনেট করা মশলাটা বেঁচেছিল সেটা দিয়ে আমি একটা সস টাইপের বানিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম, তার মধ্যে একটু টমেটো সস দিয়ে একটু ভাজা ভাজা করে একটা সস টাইপের তৈরি করে নেব, গ্রেভি টাইপের। তো আমার এখানে রুটি, নান রুটি রেডি। দেখুন কতটা সফট আর নরম আছে, একদম হাতের মুঠোয় চলে যাচ্ছে, আর এত সুন্দর ফুলেছে। আর এদিকে চিকেন তন্দুরিও রেডি হয়ে গেছে। তো গরম গরম পরিবেশন করুন, এইভাবে বাড়িতেই সহজেই বানিয়ে নিতে পারবেন চিকেন তন্দুরি সঙ্গে নরম ফুল।